শোন হাদারাম, সপ্তমীতেই একটু সময় পাব। সন্ধেবেলায় নদী আঘাটায় তোকে পাকড়াতে যাব। মামা মামি যাবে রূপকথা হলে, ভালোবাসা তাই ডেকেছে অতলে। আমার জন্যে কতটুকু তুই হৃদয়টা হাতড়াবো? ও ফাটা কপাল, তুই না আসলে মুন্ডুটা তোর খাবো। শোন আনস্মার্ট, এমন একটা SMS কেন দিলি? উত্তর দিতে আমারও তো চাই এক আকাশ নিরিবিলি। পড়েছি বোধহয় সত্যিই তোর প্রেমে, বুকের কুড়িতে সময় যে থেমে। আমাকেই পেলে ক্লাসে সেরা হবি তুই কথা দিয়েছিলি। বেশ তো ছিলাম লুটোপুটি চাঁদে, কেন যে ছিনিয়ে নিলি? শোন হাদারাম, আমি ফিরে যাব কোজাগরি শেষ হলে। কলকাতা সব গুলিয়ে দেয় রে উন্মাদ কোলাহলে। বিশ্বাসটুকু বাঁচিয়ে রাখিস, আমার দিকেই তাকিয়ে থাকিস। ছেলেদের বড় অস্থির মন, শুধু প্রেম তলে তলে। আমার প্রথম ভালোবাসা শুধু বিমুগ্ধ শতদলে। শোন শতদল, আমি তোর হব 6 ঋতু 12 মাসে। শহরকে ভুলে কাশে হেমন্তে এ গ্রামের বনে ঘাসে। তোর শরীরের রহস্য বাঁকে আমাকে যে কি ভীষণ ডাকে। তোর কথা যেন ঝরা পাতা হয়ে ডাক বাক্সেই আসে। হাদারাম, তোকে আকণ্ঠ চাই আমার সর্বনাশে, আমার সর্বনাশে।